আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে মুরব্বী বলছেন, বাবা রাত্র তো হয়ে গেছে, বাসর রাত্রে যাওয়া লাগবে। যাওয়া তো লাগবে আঙ্কেল, কিন্তু লাশ তো সকালেই পাওয়া যাইব, কারণ বাসান আমারে পায়ে ধরছে, বাসান। মুরব্বী চিন্তা করে এখন কি করি, সবাই তো কইতেছে মরে যাইব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার হিকমতপূর্ণ কোরআন দিয়েছেন, হিকমতপূর্ণ ভাষা ব্যবহার করেন। রাত্র গভীর হয়ে গেছে, হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলতেছেন, বাবা বাসর রাত্রে যখন যাইবা ওযু করে দুই রাকাত সালাতুল হাজত পড়ে যাইবা। হাকিম লোকমানের ছেলে কয়, আঙ্কেল আমি এখানে, আপনিও যাওয়া লাগবে। কয়, বেটা বাসর রাত্রে কি আরেকজন যায় নাকি? আমি তো বাইরে আসছি, তুই যা। আঙ্কেল আমি তো মরে যাবো গেলে, 9টা শেষ, আমি 10 নম্বর। হাকিম লোকমান ছেলে বললেন, আঙ্কেল আমি যাচ্ছি, কিন্তু আপনি খবর রাখবেন। সালাতুল হাজত পড়ে চলে যাচ্ছেন। হাকিম লোকমানের ছেলে বললেন, আঙ্কেল আমি কি যাব? মুরব্বী বলছেন, আমি যে পরামর্শ দিই কান খাড়া করে শোনো। আঙ্কেল বলেন, কি করা লাগবে? বাবা তুমি যাও ঘরের ভিতরে, যাওয়ার পরে ওই মেয়েটা তোমাকে জড়াইয়া ধরবে, বাধ্য করবে তোমার সঙ্গে মেলামেশা করার জন্যে, তোমাকে পাগল করে তুলবে, তার সঙ্গে যেন মেলামেশা করো। কিন্তু বাবা সাবধান করে দিলাম, মেয়ের প্রেমে পড়া মেয়েটাকে দেখেই যেন মেলামেশার জন্য পাগল না হও। আমার কথা শুনবা, নাইলে কিন্তু মরণ লাগবে। বাসর রাত্রে লাশ পড়বে, ভালো করে বুঝো। আঙ্কেল খন যা কইবেন শুনতে রাজি, কিন্তু আজকের রাত্রে বিপদ থেকে বাঁচান। কালকে রাত দিন হইলেই ভাগুম এলাকা সাইডা, আজকে রাত্রে বাঁচান। ঠিক আছে, তুমি বাসর রাত্রে ঘরে ঢুকলে মেয়েটা পাগল হয়ে তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে, কোনোভাবেই মেয়েটাকে কোনোভাবেই সুযোগ দিবা না। আঙ্কেল তাইলে কি করব যদি জোর জবরদস্তি করে? না না শোনো, তুমি বলবা ঠিক আছে, welcome, আমি রেডি হচ্ছি, তুমি রেডি হও। বলে আঙ্কেলের পরে যদি মারামারি আরম্ভ হয়ে যায়, এরপরে যদি মারামারি শুরু হয়ে যায়, না শোনো কি বলছি, ওই সময় আধা ঘন্টা তুমি শুধু ওই মহিলার সঙ্গে কথা বলবা, বলবা তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি, এইভাবে টাইম পাস করবা, কিন্তু মেলামেশা করবা না। সাবধান, কাছে বসলেও দূরত্ব বজায় রাখবা। আঙ্কেল যদি মায়ের শুরু করে, 9 জন পারে নাই, আমি একা আজকে কি পারো? ঠিক আছে, সব ঠিক, তুমি শোনো। আধা ঘন্টা পরে তুমি বলবা স্ত্রী রে, অবশ্যই তোমাকে ওয়াদা দিলাম মেলামেশা করব, কিন্তু আমার পেটে কামড় দিছে, আমি ওয়াশরুমে যাব, বাথরুমে দরকার। ওই কথা বলে মহিলার কাছ থেকে বলবা একটা বদনা দেও, লুটা দেও, পাত্রে দেও, আমি একটু বাহিরে ইস্তেঞ্জা করে আসি। এই কথা বলে বদনাটা নিয়ে তুমি বের হয়ে চলে আসবা। এরপরে আবার ঘরে যাইবা, আমি যা বলবো তা শুনবা। আঙ্কেল বদনা আনার সময় যদি মায়ের শুরু করে, তাইলে আমি কোথায় যাব? কয় মারবে না, তুমি বুঝে আসো যে আমি আবার আসতেছি, বদনা দাও, বাথরুম থেকে আসি। হাকিম লোকমানের ছেলে 2 রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বাসর রাত্রে ফুলশয্যার রাত্রে স্ত্রীর ঘরে ঢুকেছেন। স্ত্রী ফুসলাইয়া তাকে মেলামেশা করতে উদ্বুদ্ধ করতেছে। তিনি বললেন, স্ত্রী শোনো, সব ঠিক আছে, রাজি, কিন্তু তুমি আমাকে জানো, আমি তোমাকে জানি, জানা জানি করি, চিনাচিনি হোক, এরপরে আমরা মেলামেশা করতে রাজি, আপত্তি নাই। আধা ঘন্টা চলে গিয়েছে, আর চিন্তা করতেছেন কেউ তো দেখতেছে আসতেছে না মাইক টেট দেওয়ার জন্য, তাহলে ঠিক আছে, এখন কি করা যায়? হঠাৎ মনে পড়ল মুরব্বীর কথা। মুরব্বী বলেছে বদনা নিয়ে বাহিরে যাওয়ার জন্যে। তিনি বললেন, স্ত্রী রে, আমার পেটে কামড় দিচ্ছে, একটু ওয়াশরুম থেকে আসি, এর ভিতরে তুমি রেডি হয়ে যাও, আমি আইসাই তোমার সঙ্গে মেলামেশা করব, ওয়াদা দিলাম। এই কথা বলে সংক্ষেপ করে বললাম, এই কথা বলে দীর্ঘ কথা আছে, দীর্ঘ আলোচনা এখানে আছে, সংক্ষেপ বাদ দিলাম। তিনি বদনা নিয়ে ঘর থেকে বের হলেন। বের হইয়া হাকিম লোকমানের ছেলে মুরব্বীরে জোড়ায়, আঙ্কেল বাসান, আর যাওয়ার দরকার নেই, রাত আমরা এখান থেকে ভাগে। তিনি বললেন, না, তুমি ওযু করে আসো, যাও, আর বদনা আমার কাছে দিয়ে যাও। এই কথা বলে বদনা রেখে নিলেন, লুটা পাত্রটা রেখে নিলেন মুরব্বী। হাকিম লোকমানের ছেলে চলে গেলেন। ওই সময় হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতরে অর্ধেক সাপ আসেনি। সবাই বলেন, ওই অর্ধেক সাপ ব্যাগের ভিতর থেকে বের করে বদনার ভিতরে ঢুকায় দিলেন, মুখের মধ্যে বন্ধ করে দিলেন। আর ওই সময় হাকিম লোকমানের ছেলে ওযু করে আসছেন, বললেন, বাবা 2 রাকাত সালাতুল হাজত পড়ো। সালাতুল হাজত পড়লেন আর বলেন, বদনা নিয়ে যাও। আঙ্কেল এটা কি খুলবো? কয় না, খোলা যাবে না। আমি বলি কি করবা? ঘরে যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে পাগল হয়ে যাবে, তুমি বলবা আমি রেডি, তুমিও রেডি হও, শর্ত আমার আছে, আজকে তোমার সঙ্গে মেলামেশা করব, কিন্তু স্বামী হিসাবে শর্ত আছে। স্ত্রী বলবে কি শর্ত? তুমি বলবা আমি যে বদনা আনছি, বদনায় তুমি আগে প্রস্রাব করো, এরপরে তোমার সঙ্গে মেলামেশা করব। যতক্ষণ পর্যন্ত ওখানে প্রস্রাব না করবা মেলামেশা করব না। স্ত্রী মেলামেশা করতে পাগল হবে, তোমার কথা শুনবে, প্রস্রাব করবে। প্রস্রাব করার পরে ওই বদনাটা নিয়ে আবার মুখ লাগাই আমার কাছে নিয়ে আসবা, আমার কাছে রাইখা এরপরে তুমি যাইবা, এরপরে মেলামেশা করবা, আমার আপত্তি নাই। হুজুর এখন যদি আসতে না দেয়, যাও আমার কথা শোনো, মনোযোগ দিয়ে শুনেন কি বুঝাতে চাই। হাকিম লোকমানের ছেলে সালাতুল হাজত পড়লেন, মুরব্বীর কথায় বদনা সাথে নিয়ে ঘরের ভিতরে পৌঁছে মুচকি হেসে স্ত্রীকে বললেন, স্ত্রী আমি রেডি, তোমার সঙ্গে মেলামেশা করতে রাজি, কোনো টেনশন নাই। শর্ত আছে, একটাই শর্ত, সময় নষ্ট করা যাবে না। শর্ত হলো তুমি আমি যে বদনা আনছি বদনায় প্রস্রাব করা লাগবে। স্ত্রী কয় রাজি না। তিনি বলেন আমিও রাজি না।
সমান সমান। তুমি যদি বলো মেলামেশা করতে রাজি, আমি বলবো প্রস্রাব করো। স্ত্রী মহাবিপদে পড়ছে, প্রস্রাব করতে রাজি হয়ে গিয়েছে। এক পর্যায়ে পেশাব করলো। পেশাব করার পরে স্ত্রীকে বললেন তুমি বসো, আমি আসছি। বলে বদনা নিয়ে দৌড়। এক দলে মুরব্বীর কাছে বলে, আঙ্কেল এই যে নেন, এখন কি করব বলেন। হঠাৎ করে হাকিম লোকমানের ছেলে বুঝতে পারলেন বদনার ভিতরে কি যেন লড়ে। মুরব্বী বলছেন, বাবা বদনাটা উল্টাইয়া দেও আমার সামনে। আল্লাহু আকবার, কি আশ্চর্য বিষয়। বদনা উল্টাতে দেরি হয়েছে, দেখা যায় দুইটা বিষাক্ত কালো দুইটা সাপ আর একটা লেজ ছাড়া সাপ। আশ্চর্য হয়ে গেলেন হাকিম লোকমানের ছেলে, কি ব্যাপার আঙ্কেল, বদনার ভিতরে দুইটা আস্ত সাপ, কালো বিষাক্ত সাপ আর একটা অর্ধেক সাপ, কি ব্যাপার? চোখের পানি ছেড়ে দিলেন। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাবা তাহলে তুমি শোনো, ওই মহিলার পেটের ভিতরে লম্বা ঘটনা একটা বিষয় আছে, লম্বা তারিখ আছে। ওই মহিলার পেটের ভিতরে দুটো ছোট্ট ছোট্ট কালো সাপ আস্তে আস্তে বড় হয়েছে। এখানে ইতিহাস লম্বা, সেটা আজকে বলবো না, কারণ একটু হয়ে গেছে। আরে শোনেন, আরে আমার কথা বুঝেন, খালে সংক্ষেপ, শুধু সব জায়গায় সংক্ষেপ হলে না, শোনেন না, যা বলছে তাই শুকরিয়া আদায় করে। আমার ভাইয়ের সাথে এতক্ষণ কথা ছিল না, কিন্তু এতক্ষণ কথা দিই নেই। শোনেন কথা শোনেন, ঘটনা বাদ দিলাম এখানকার। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাবা এই মহিলার পেটে দুইটা বিষাক্ত সাপের জন্ম, আস্তে আস্তে বড় হয়েছে, সে 9টা বিয়ে করেছে, এটাও ঠিক। স্বামীরা যখন তার সঙ্গে মেলামেশা করার জন্য গিয়েছেন, ওই সময় কিন্তু ওই বিষাক্ত সাপ কামড় দিয়ে তার 9টা স্বামীকে হত্যা করেছে। মেয়েটা জানে না, মেয়েটা বুঝতেই পারে না এই বিষাক্ত সাপ তার স্বামীকে আঘাত করে করে হত্যা করেছে, এই জন্যে মরে গিয়েছে। আজকে আমি জানতাম এই জায়গায় এই অসুবিধা হবে, তার পেটের ভিতরে দুইটা সাপ বের করার কোন মেশিন আমার কাছে নাই। হুজুর বুঝলাম তো দুইটা সাপ পেটের ভিতর থেকে বাইর হইছে, অর্ধেকটা কুত্তে গাইল। বাবারে ওই যে গাছের গোড়ায় বলছিলাম তোমাকে একটা সাপ দংশন করেছে, অর্ধেক সাপ তোমার সামনে ফেলে দিয়েছিলাম, অর্ধেক ব্যাগের ভিতরে রেখেছি। এটাই হচ্ছে আল্লাহর হিকমত। আল্লাহ কোরআনে কারিমে বলেন, আবার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল আল্লাহ বললেন, আমার কৌশল কোন জিনিস কোন জায়গায় কাজে লাগাবো গোলাম তুই জানিস না। ও আমার হাকিম লোকমানের ছেলে, অর্ধেক সাপটাকে ব্যাগের ভিতরে রেখে দিয়েছিলাম, আজই কাজে লাগাইয়া দিলাম। ওই সাপটা তোমার বদনার ভিতরে আমি কিন্তু দিয়েছিলাম, আমি জানতে পারলাম, আমি বুঝতে পেরেছিলাম এমন ঘটনা। সাপ যখন দিয়েছিলাম এই লুটার ভিতরে, বদনার ভিতরে, আর স্ত্রীকে বলে দিয়েছিলাম বলবো ওখানে প্রস্রাব করতে। স্ত্রী যখন ওই লুটার মুখের উপরে বসে প্রস্রাব করতে গিয়েছে, তখন তার ভিতরে থাকা ওই কালো সাপগুলা দেখছে লুটার ভিতরে আরেকটা সাপ, কারণ একটাকে দেখলে আরেকটার দুশ্মনী, ওটাকে মারার জন্য চেষ্টা করছে আর বের হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই সাপটাকে দংশন করার জন্য তারা দুইজন থাকে, আরেকটা কুত্তেকে আইলো, ওটাকে মারবার জন্য তারা ট্রাই করেছে আর প্রস্রাবের সাথে বের হয়ে গিয়েছে। সুতরাং বাবা, এখন দুশ্মন খতম হয়েছে, তুমি যাও স্ত্রীর সাথে মেলামেশা করো, আমার বিশ্বাস আজকে তুমি মরবা না। আল্লাহু আকবার। হাকিম লোকমানের ছেলে বলেন, আঙ্কেল আরো যদি থাকে। বাবা আমি বলছি আর থাকবে না, দুই রাকাত সালাত পড়ে যাও। হাকিম লোকমানের ছেলে আবার দুই রাকাত সালাত পড়লেন, পরে ঘরের ভিতরে গেলেন। ভয় আসেনি ভিতরে? কয়টা সাপ বাইর হইছে, কয়জন মারা গেছে, উনি কত নম্বর? যত ওয়াজ করেন ভিতরে কিন্তু ভয় আছে। স্ত্রী বলছে, স্বামী কি ব্যাপার, কি হলো? কিছুই না, আসো। মেলামেশা হচ্ছে। স্ত্রী বলতেছে, স্বামীরে আর তোমার সঙ্গে দেখা হবে না, আজকে মেলামেশা শেষ, কালকেই তুমি মারা যাইবা। হাকিম লুকমানের ছেলে বউ দেখতেছি কই মরে যাইব, তাহলে ব্যাপার কি, কালকে কিন্তু মইরা যাইবা। লুকমান হাকিমের ছেলে বললেন, মরিয়ার বাসি যাই করে মেলামেশাটা করে ফেলি। মেলামেশা হলো। আমার বন্ধুগণ, মেলামেশার পরে দুজন ঘুমিয়ে পড়েছেন কখন জানি, কারণ ফুল সজ্জা রাত্রে মানুষ কুমার রাসূল বলেছেন নম কা নামাতিল আরুস, এইভাবে কিয়ামতের মাঠ কায়েম হবে। ঘুমিয়ে গেলেন, দুজন ঘুমিয়ে পড়েছেন। সকালবেলা লাশ যারা এদেরকে কি বলে, লাশ যারা কাটে ডুম, কি বলে? সকালবেলা 10-12 জন ডুম এসে লুকমান হাকিম আর তার বউর ঘরের চতুর্দিকে ঘুরতেছে, দরজা ভাঙ্গা ঢুকছে লাশ নেওয়ার জন্য। আগে কয়টা নিছে? 9টা লাশ নেওয়ার জন্য 9টা লাশ নিছে, এখন 10 নম্বর লাশের জন্য ঘরে ঢুকছে। দুইকা দেখে দুইজন দুই দিকে ঘুমিয়ে আছে। ডুম সবাই মিলে হাকিম লুকমানের ছেলের পায়ে ধরে টানে, উনি তাকায় দেখে টানতেছে, কয় টানো কে? ওরা কয় কিরে এটা মরে নাই দেখি জিতা, এটা কি মানুষ না জিন্নাত? দৌড়।
ডুমবার হইয়া দৌড়ার কয়, ভাই যাইও না, আজকে এটা মরে নাই, এটা মানুষ না জিন্নাত, এই ঘরে কেউ ঢুইকো না। পুরো এলাকায় খবর হয়ে গিয়েছে হাকিম লোকমানের ছেলেকে এরা জিন্নাত বানায় ফেলাইছে, এটা মানুষ না, এটা মরে নাই। বউ ঘুম থেকে উঠে দেখে লোকমান হাকিমের ছেলে নড়ে করে, বাবা আজকে দেখি এটা মরে নাই। সবাই তো চিন্তায় পড়ে, মরে নাই কেন? যাই হোক, লম্বা ঘটনা। সকালবেলা সবার সঙ্গে পরিচয় হলো, তিনি মরলেন না, বেঁচে গেলেন। সকালবেলা সলাতুল হাজত পড়লেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। স্ত্রীকে ওখানে রাইখা বলেন, আমরা আসি, ইনশাআল্লাহ তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, যেহেতু মরি নাই বাইছা গেলাম, তোমার মতো বউরে এখানে রাইখা যাওয়া যায় না, আমি আসি, আমরা অনেক অন্য কাজে এসেছি। ওই কাজটা হচ্ছিল মূল কাজ। কি মূল কাজ? এগুলো তো ফাও বিয়া, টাকা তো মূল। এখন টাকাও বাকি রয়েছে, রাইত একটা হয়ে গেছে। মূল হচ্ছে টাকা। হাকিম লোকমানের ছেলে আর এই মুরব্বী টাকা আনার জন্য বের হয়ে গেলেন। যেতে যেতে সাগরের পারে চলে গেলেন। মুরব্বীর কাছে গিয়ে পরিচয় দিলেন, আমি হাকিম লোকমানের ছেলে, টাকা দেন 3000 স্বর্ণ মুদ্রা আব্বা পান। মুরব্বী বলতেছে, অবশ্যই টাকা দেব, কিন্তু আজকে সকালে না, আগামীকালকে সকালে, এই রাত্রে থাকা লাগবে। হাকিম লোকমানের ছেলের মনে পড়ে গেল, আব্বাজান বলেছেন থাকলে কি, থাকলে মৃত্যু, থাকলেই বিপদ, এখন তো থাকলে মরণ লাগবে, কি করা যায়? এখন তো মইরা লাভ নাই, বউ তো আছে। যে জুড়ে কয় ঠিক, মানে বউরে কে কে মরতে চায় না? খুব ভালোবাসেন না আপনারা বউরে, ঠিক না? ঠিক না? ঠিক কি? তোমরা বিয়ে করছো বাচ্চারা? হেরা কয় ঠিক। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে মুরব্বী বলছে সকালবেলা টাকা দিব, আজকে দেওয়া যাবে না। মনোযোগ দিয়ে শুনেন কি বুঝাতে চাই। রাত্র হয়ে গেল। হাকিম লোকমানের ছেলে মুরব্বীকে বলেন, আঙ্কেল মরা তো লাগবেই। মুরব্বী বললেন, দু রাকাত সালাতুল হাজত পড়ে, এরপরে যা হবার হবে। সালাতুল হাজত পড়লেন, রাত্র গভীর হলো। এই মুরব্বী লোকটা হাকিম লোকমানের ছেলে আর এই মুরব্বীকে নিচতলায় একটা রুমের ভিতরে শোয়া দুতলায় চলে গিয়েছে। দুতলায় তিনটা রুম, একটা রুমে নিজে থাকে, আর একটা রুমে দুইটা ছেলে তার আছে, দুইটা ছেলেকে রাখে, একটা রুম খালি রাখছে। এইভাবে চলে। অর্থ হলো যারা টাকা নিতে আসে, ঋণ পায়, ঋণ নিতে আসছে, এদেরকে নিচতলায় ঘুমাইতে দেয়। রাত্রবেলা সাগরে জোয়ার উঠে, আর জোয়ারের ঠুলায় নিচতলায় পানি উঠে, আর নিচতলায় পানি উঠার কারণে এরা পানিতে ভেসে মরে যায়।
এভাবে সে টাকা দেয় না, ঋণ নিলে ঋণ দেয় না, এভাবেই কাজ করায়, দুতলায় থাকে, তার কিছু হয় না। হাকিম লোকমানের ছেলে আর এই মুরব্বীকে নিচতলায় ঘুমাতে দিয়েছে। তার বিশ্বাস রাত্রবেলা তো জোয়ার আসবে, পানির মধ্যে নিচতলা ডুবে যাবে, দুইজন ঘরের ভিতরে মরে যাবে, বের হতে পারবে না। সকালবেলা টাকা তো দেওয়া দূরের কথা, লাশ বাসাইয়া দিয়ে দিব। এই চিন্তা করে ঘুমিয়ে গিয়েছে দোতলায়। নিচতলায় হাকিম লোকমানের ছেলে আর মুরব্বী শুয়ে যাবেন। মুরব্বী মনে করে দিলেন, বাবা রাত্রে কিন্তু বিপদ আছে, নামাজ পড়ো। কয় রাকাত? কি নামাজ? হাজত পড়ে ঘুমিয়ে যাও। সালাতুল হাজত পড়লেন, ঘুমিয়ে গেলেন। রাত্রবেলা দেখা যায় বিশাল বিশাল বড় ঢেউ আসতেছে, পানি আসতেছে, জোয়ার আসতেছে। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী ঘুম থেকে উঠালেন আর বলেন, বাবা উঠো, দোতলায় যাই, এখানে থাকা যাবে না, কিছুক্ষণ পরে জোয়ার আসতেছে। ঘুম থেকে উঠলেন, দোতলায় গিয়ে সন্তানদের রুমে নক করলেন, দরজা খুলে দিল, কি আপনারা? আমরা তোমার বাবার কাছে এসেছি, আমরা মুসাফির মানুষ, নিচতলায় ঘুম লাগতেছে না, মশায় কামড়ায়, তোমরা যদি তোমাদের রুমে আমাদেরকে একটু জায়গা দেও, এই রুমে তো তালা দেওয়া, আমরা এখানে থাকতাম, তোমরা এক জায়গায় থাকো। দুই ভাই বলছে, আঙ্কেল না, আপনি কত সুন্দর মানুষ, আর হাকিম লোকমানের ছেলেকে নিয়ে এসেছেন, আপনাদেরকে কষ্ট দিতে পারি না, আমরা নিচে দুই ভাই যাই, আপনারা দোতলায় থাকেন। দুই ভাই নিচে গিয়ে ঘুমাতে গেল। হাকিম লোকমানের ছেলে আর মুরব্বী কিছুক্ষণ পরে দরজা তালা দেওয়া হয়ে গিয়েছে, জোয়ার এসেছে, দুই ভাই ঘরের ভিতরে মরে গিয়েছে। সকালবেলা এই মুরব্বী ঘুম থেকে উঠেছে, হাকিম লোকমানের ছেলে আর মুরব্বীর লাশ ফেলে দেওয়ার জন্য দরজা খুলে দেখে তার নিজের দুইটা ছেলে মরা। আল্লাহ বললেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। শয়তানেরা, বেঈমানেরা যত কৌশল করে, আল্লাহর কাছে সবগুলা কৌশল দুর্বল। তুই কৌশল করলে ভালো মানুষকে মারবে, ও নিজের ছেলেই মারা গেছে, কানতেছে কানতেছে, আমার ছেলে মরলো, এরা গেল কই? এরা তো উপরে আছে মনে হয়। সকালবেলা হাকিম লোকমানের ছেলে ঘুম থেকে উঠে কয়, সালাম আলাইকুম, টাকা দেন। মরস নাই তো মরস নাই, টাকাও দিতাম, ছেলেও মরছে আমার। টাকা নিলেন, 3000 স্বর্ণ মুদ্রা নিলেন, আর সালাতুল হাজত পড়ে বিদায় নিয়ে চলে আসলেন। রাস্তায় আসার পরে চিন্তা করলো, মুরব্বী এতক্ষণ আমার সঙ্গে ছিল, এখন টাকা দেখছে, টাকা না দিলে আবার যাবে না, মারামারি করতে পারে। দাঁড়ায়া বলে, আঙ্কেল আপনি তো চলে যাবেন। আঙ্কেল বলছো, আমিও তো চলে যাব, ঠিক আছে, তোমাকে এত সার্ভিস দিলাম, কিছু আমার অর্ধেক দাও, অর্ধেক টাকা দাও। কয়, আঙ্কেল শুনেন, পুরা 3500 টাকাই দেন, আপত্তি নাই, কিন্তু বউর মধ্যে ভাগ বসাইয়েন না, এটা আমার একটা টাকা আপনি নিয়ে যান, কিন্তু বউ আমার।
যে সুন্দরী বউ পাইছি এটা আমার টাকা আপনি নেন। মুরব্বী বললেন, বাবা তোমার তো মূল উদ্দেশ্য ছিল টাকা, বিয়া তো করছো ফাও, এখন বিয়েই দেখতেছি বড় টাকা তুমি নিবা না, তোমার বিজনেসের জন্য এত বড় কষ্ট করে আসছো। কয় আঙ্কেল আসছিলাম তো ঠিক আছে, কিন্তু এখন কি কি করবো, টাকা কি নিয়ে যাব? হ্যাঁ নিয়ে যাও। আঙ্কেল আপনি নিয়ে নেন, আমি অর্ধেক নিয়ে নেই, আপনি অর্ধেক নিয়ে নেন, বউ নিয়ে আমি বাড়িতে চলে যাই। এই বলে হাঁটতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর হাকিম লোকমানের ছেলে মুরব্বীর হাত ধরে বলছেন, আঙ্কেল দীর্ঘদিন পর্যন্ত আপনি আমার সাথে ছিলেন, কত বিপদ আপদের সাক্ষী আপনি, কত কিছু জানলাম, আজ পর্যন্ত আপনার পরিচয় জানতে পারলাম না, আপনি বা কে? কে আপনি? আপনার পরিচয় জানি না, আপনার পরিচয় আজকে জানতে চাই, আমাকে পরিচয়টা বলে দেন। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী চোখের পানি ছেড়ে বলছেন, বাবারে আসলেই তুমি আমাকে চিনবে না, আমি আমার পরিচয় দেই শোনো। আমি দুনিয়ার সাধারণ কোনো পাবলিক না, তুমি আমাকে জানবা না। তুমি ঘর থেকে বের হয়ে আসার সময় বাবার কাছ থেকে বিদায় নিয়া প্রথমে যে দুই রাকাত সালাতুল হাজত পড়েছিলা, সালাতুল হাজতের গুরুত্ব হলো যেই ব্যক্তি দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার নিরাপত্তার জন্য একজন ফেরেশতা পাঠায়া দেন। আমি হলাম সেই একজন ফেরেশতা। আল্লাহু আকবার। আমি ওই ফেরেশতা। তুমি যে সালাতুল হাজত পড়েছিলা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে মানুষের সুরত ধরায়া তোমার বিপদের সাথী বানায়া আমাকে পাঠায়া দিয়েছেন। তুমি জায়গায় জায়গায় সালাতুল হাজত পড়েছো আর আমি তোমাকে সাপোর্ট দিয়েছি, সহযোগিতা করেছি। আজকে তুমি বউ নিয়ে বাড়িতে যাও, টাকা নিয়ে বাড়িতে যাও, তোমার বাবার কাছে আমার সালাম দিবার বলবা আমি সব জায়গায় তোমাকে সাপোর্ট দিয়েছি। আর জীবনে চলার পথে যদি কোনোদিন বিপদে পড়ে যাও, বিপদে পড়ে গেলে সালাতুল হাজত পড়বা। এই নামাজের বরকত হলো, এই নামাজ যে পড়বে তার পুরা বডির জিম্মাদার হয়ে যান স্বয়ং আল্লাহ। আর আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। বিপদে পড়ে যদি কেউ রুকু করে সেজদা করে আমি আল্লাহর কাছে চাই, সাথে সাথে আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া দেই। কোন সুবহানাল্লাহ। কথা এখানে রেখে দিন।